আপনারা সবাই ব্যস্ত আছেন। আমি ডাক্তার মমতাজুল করিম, হাতপাখার এমপি প্রার্থী, ইসলামী আন্দোলন পীর সাহেব চরমোনাইর পক্ষ থেকে। আমি আপনাদের কাছে আমার জন্য দোয়া চাই, ব্যক্তিগতভাবে দোয়া চাই, আর হাত পাখা মার্কা আপনাদের ওখানে ভোট চাই। সাথে সাথে আপনাদেরকে অনুরোধ করি, বিরক্তবোধ নিয়েন না। সেটা হলো আপনারা 54 বছর পর্যন্ত ভোট দিছেন, অনেক ভোট দিছেন, অনেক নেতা তৈরি করছেন, দেশের কোটি কোটি টাকা আপনাদের সমর্থন পাইয়া এরা দেশের, হ্যাঁ জি, আমি প্রার্থী, বাসা ঝিনাইদহ, পাগলাখানা বাঁকা ব্রিজ। আমার নাম ডাক্তার এস এম মমতাজুল করিম। জি। হ্যাঁ, ভালো আছেন? জি, ভালো আছেন। তো এই দেশে আপনারা অনেক নেতা বানাইছেন, সব নেতারা আপনাদের ভোট পাইয়া কোটি কোটি, হাজার হাজার কোটি টাকা বিদেশের মাটিতে পাচার করে। যেই নেতা ক্ষমতার থেকে চলে যায়, বিদেশের মাটিতে বিলাসবহুল জীবন যাপন করে, আমাদেরকে জীবন দিতে হয়। হাতে ধরে পায়ে ধরে বলি, বেয়াদবি নিয়েন না, একবারের জন্য ওলামা একরামদেরকে সমর্থন দেন। আমরা আপনাদের উপকার করতে না পারলে অন্তত দেশের এই কোটি কোটি টাকা বিদেশের মাটিতে কেউ চুরি করে নেবে না, দেশের টাকাগুলো দেশেতে থাকবে। দু একটা বিল্ডিং হলে দেশে হবে, কলকারখানা হলে দেশে হবে। অন্তত এই জন্য দেশের টাকাগুলো দেশে রাখার জন্য একবার ওলামা একরামদেরকে সমর্থন দিয়েন। বিদেশের মাটিতে ক্ষমতা গেলে বিদেশে যে রঙ্গমালটা সময় কাটায়।